দোস্ত আমার, বোঝার চেষ্টা করেন, খেয়াল করেন, লক্ষ্য করেন। তো যাই হোক, ওয়াজ করার কোনো চিন্তা ভাবনা আমার নাই, ওয়াজ করার তো মানসিকতা নাই, আমি বলেই দিয়েছি, কথা বললেন। তো ভাই আমার, দোস্ত আমার, তো আপনাদেরকে ঠান্ডার সময় কষ্ট বেশিক্ষণ দেব না, এক্ষুনি আখেরি মোনাজাত শেষ দোয়া হয়ে যাবে। আবারও আল্লাহ পাক যদি কোনোদিন বাঁচিয়ে রাখেন ইনশাল্লাহ, হায়াত কিসমত দারাজ করেন ইনশাল্লাহ আলোচনা করব। সময় আলোচনা হয়, ইউটিউবে দেখবেন পীরজাদা এনায়েতুল্লাহ হুসাইনি কয়েকশো জলসা পাওয়া যায় ওখানে, কথা বুঝলেন। তো যাই হোক, আল্লাহ পাক আমাদের সকলকে সিরাতুল মুস্তাকিম পথের পথিক করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদেরকে ইজ্জত সম্মানের সঙ্গে আল্লাহ পাক মাথা উঁচু করে চলার তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক এই হুসাইনিয়া মাদ্রাসাকে কবুল ও মঞ্জুর করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমার কমিটির ভাইরা এবং নাজিম ভাই, আমার হাসান ভাই থেকে শুরু করে যাদের মেহনত হয়েছে এই মাহফিলের জন্য, আল্লাহ তাআলা তাদের হায়াত কিসমত দারাজ করেন। আমার রিঙ্কু ভাই থেকে শুরু করে ভাইদের মেহনত, শ্রম, বিবেক, বুদ্ধিকে আল্লাহ কবুল ও মঞ্জুর করেন, বলেন না আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন, বলেন আল্লাহুম্মা আমিন। ভাই আমার, দোস্ত আমার, আল্লাহ পাক এই মাহফিলকে জারি রাখার তৌফিক দান করেন। আল্লাহ পাক এই মাহফিলকে ভাই আমার, দোস্ত আমার, যে কথা বললাম, আমার ভাইজান বলছে একটু পরিস্থিতি যেটা চলছে স্যার সেই ব্যাপারে একটুখানি আরেকটু বললে ভালো হতো। তো যাই হোক, তো ভাই আমার, দোস্ত আমার, তো যাই হোক, বোঝার চেষ্টা করেন, খেয়াল করেন, লক্ষ্য করেন, ফিরে আসেন আল্লাহর রাস্তায়, শরিয়াতের রাস্তায়, ইসলামের রাস্তায় পরিবর্তন হন, আল্লাহর রাস্তায়, শরিয়াতের রাস্তায়, ইসলামের রাস্তায় ফিরে আসে। আজকে দুঃখ লাগে, কষ্ট লাগে, সমাজে কিছু বাঁদর বেরিয়েছে, সমাজে কিছু বাঁদর বেরিয়েছে, যে বাঁদরগুলো বলে, যে বাঁদরগুলোর কাজ হলো একবার করে এই গাছে জ্বালাও আর একবার করে ওই গাছে ঝাঁপিয়ে বেড়ানো। এই বাঁদরগুলো নাকি বলে যে ইসলামে নাকি ধর্ষণ করা জায়েজ আছে। বোঝার চেষ্টা করেন, খেয়াল করেন, লক্ষ্য করেন, এই বাঁদরের রাজনীতি বন্ধ হোক, এই বাঁদরের রাজনীতি বন্ধ হোক। সমাজে কিছু বাঁদর বেরিয়েছে যারা নাকি বলে যে কুরআন শরীফ নাকি বদরের যুদ্ধে পুড়ে ছারখার হয়ে গেছে, 27 জন শয়তান মিলে কোরআন শরীফ নিয়ে আস্তাগফিরুল্লাহ রাব্বি লা হাওলা লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। দুঃখ লাগে, কষ্ট লাগে। এই কোরআন হলো আমার আল্লাহ পাকের গ্রন্থ। কোরআন শিক্ষা দেয় লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তুমি তোমার ধর্ম করো, অপর একজনকে অপরের ধর্ম করতে দাও। এটাই আমার ইসলাম শিক্ষা দেয়, এটা আমার কোরআন শিক্ষা দেয়। ইসলাম শিক্ষা দেয় হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশকে ভালোবাসা ঈমানের অঙ্গ। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে মনুষ্য জাতির উপর দয়া না করবে আল্লাহ তার উপর দয়া করবে না। মনুষ্য জাতি বলতে হিন্দু, বৌদ্ধ, শিখ, পাঞ্জাবি প্রত্যেকের উপরে দয়া করার নাম হলো ইসলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। দুঃখ লাগে, কষ্ট লাগে, এসব মানুষগুলো আজকে হিংসার রাজনীতি করছে, আজকে সুকনের রাজনীতি করছে। এসব রাজনীতি বন্ধ হোক। এসব রাজনীতি বন্ধ করে দিয়ে আজকে মানুষের কর্মের রাজনীতি করুক, মানুষের খিদের রাজনীতি করুক, মানুষের বাসস্থানের রাজনীতি করুক, মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়ার রাজনীতি করুক। এই রাজনীতি বন্ধ না করলে আগামী দিন কিন্তু সমস্ত ধর্মের মানুষ একত্রিত হয়ে আপনার ব্রিটিশ সরকারকে যেমন দেশ থেকে বিতাড়িত করেছে, এসব রাজনীতি যারা করবে এসব সরকারকেও কিন্তু মানুষ কিন্তু আগামী দিনে যারা এই রকম রাজনীতি করবে, সেটা যদি ব্রিটিশদের কোনো দালাল হয়ে থাকে, কিন্তু আগামী দিন সমস্ত ধর্মের মানুষ তারা কিন্তু মেনে নেবে না। আমি জানিয়ে দিয়ে যাচ্ছি, সেই স্বাধীনতা সংগ্রামী আবু বকর সিদ্দিকীর খানদান হিসাবে পরিবর্তন হয়, ফিরে আসেন। আপনারা এই সব রাজনীতি বন্ধ করে দিয়ে, আমারও কিন্তু ক্ষমতা ছিল, আমিও বলতে পারতাম, কিন্তু আমার ইসলাম এই শিক্ষা দেয়নি যে অন্য ধর্মকে ছোট করা, তাই তো নাকি? এটা আমার ইসলাম শিক্ষা দেয়নি। আমার ইসলাম বলছে অন্য ধর্মকে রেসপেক্ট করতে হবে, অন্য ধর্মকে সম্মান করতে হবে, এটাই আমার কোরআন শিক্ষা দিয়েছে। সেই কারণে আমি সবকিছু বলতে গেল আমার বাধা হয়, কারণ আমার ইসলাম এই শিক্ষা দেয়নি। আমার ইসলাম বলছে যে যা ধর্ম সে তার করো, সমস্ত ধর্মের মানুষই ভালো থাকুক। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ভাই আমার, দোস্ত আমার, তো যাই হোক, বোঝার চেষ্টা করেন, খেয়াল করেন, লক্ষ্য করেন। আল্লাহ পাক আমাদের সকলকে সিরাতুল মুস্তাকিম পথের পথিক করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদের ইজ্জত সম্মানকে বজায় রাখে চলার তৌফিক দান করেন, আমিন। হুসাইনিয়া মাদ্রাসাকে আল্লাহ কবুল ও মঞ্জুর করেন, বলেন আমিন। আল্লাহ পাক আপনাদের প্রত্যেকের হায়াতকে মুস্তারাজ করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আগামী 10ই ফাল্গুন আমার হরিণখোলা দরবার শরীফে দোয়ার মাহফিল এবং ইফতারের মাহফিল প্রতি বছর হয়, 40 বছর হচ্ছে। আপনাদের খাস করে দাওয়াত দিয়ে যাচ্ছি, প্রত্যেকে যাবেন, বলে ইনশাআল্লাহ। যাবেন তো? খাস দাওয়াত দিচ্ছি, 10ই ফাল্গুন ইফতার আমার দরবারে করবেন। ওখানে কোনো জাকাত ফিতরা খাওয়াবো নি, নিজের মেহনতের খাওয়াবো ইনশাআল্লাহ। কথা বুঝলেন? পকেটে করে খেজুর নিয়ে যেতে হবে, অনেক জায়গায় হয় না, পকেটে করে খেজুর নিয়ে যায়। আর একটা কথা বলে দিয়ে যাচ্ছি, রমজান মাসে কিছু অসাধু মানুষ বেরোবে, এই অসাধু মানুষগুলোর কাছ থেকে সরে থাকবেন। রমজান মাসে ইফতার মাহফিলের সময় মহিলাদেরকে পাশে বসিয়ে মাথায় টুপি দিয়ে ইফতার পার্টি চলবে। এই ইসলামের নিয়ে যে ঝিলিমিলি করে, ইসলামকে খেলা করে, আমি জানিয়ে দিয়ে যাচ্ছি, ইসলাম তোমার বাপের সম্পত্তি নয়, তুমি যা খুশি করবে। কারণ ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়ে আমার রাসূলুল্লাহ দান্দার মুবারক শহীদ হয়ে গেছে। তোমরা টাকা চাইলে দেব, তোমরা সব চাইলে দেব, গাড়ি চাইলে দেব, ঈমান চাইলে বুকে লাথি মেরে পাঁজরা ভেঙে দেব। কারণ বোঝার চেষ্টা করো, এই রমজান মাসে মাথায়, মহিলাদের মাথায় টুপি পরিয়ে দিয়ে শরীর দেখা যাচ্ছে, পাশে বসে ইফতার পার্টি চলছে। আস্তাগফিরুল্লাহ রাব্বিল হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এনায়েতুল্লাহ হুসাইনি জানিয়ে দিয়ে যাচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, খবরদার এসব রাজনীতি করবেন, ভালো না লাগে তো ইসলাম থেকে বেরিয়ে যাও, বেরিয়ে যাও, আমার ধর্ম থেকে খালিজ হয়ে যাও, দূর হয়ে যাও। মহিলাদেরকে নিয়ে এসে মাথায় টুপি পরিয়ে দিয়ে তুমি ইফতার পার্টি চালাবে নয়, তোর ভালো না লাগে তুই বেরিয়ে যা। কথা ঠিক বলছি না ভুল বলছি? তাহলে আমার ধর্ম নিয়ে, ইসলাম নিয়ে ছিলিমিলি খেলার অধিকার তোর না, তোর নাই। বোঝার চেষ্টা করে, যে যা ধর্ম সে তার পালন করবে, এটা আমার কোরআন শিক্ষা দিয়েছে। তুমি অন্য ধর্মকে ছোট করতে পারবে না, এটা আমার কোরআন শিক্ষা দেয়। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তুমি তোমার ধর্ম করো, অপর একজনকে অপরের ধর্ম করতে দাও। জোরে বলবেন না। সকলকে ভালো চাই, ভারতবর্ষের ভালো চাই, সমস্ত ভারতবর্ষকে ভালোবাসা হলো আমার ইমানের অঙ্গ। হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। জোরে বলবেন না। ভারতবর্ষের ভালো চাই, হিন্দু, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, শিখ, পাঞ্জাবি প্রত্যেক ধর্মের ভালো চাই, প্রত্যেক ধর্মের মানুষকে যেন মালিক আল্লাহ স্রষ্টা যেন ভালো রাখেন, সুস্থ রাখেন। আল্লাহ পাকের দরবারে এটাই তামান্না দরখাস্ত রাখি, সমস্ত ধর্মের মানুষ যেন ভালো থাকে। সকলের কাছে আমরা এটাই প্রত্যেকের কাছে দোয়া চাই, এবং আমার প্রশাসনিক ভাইরা তাদেরও যেন মালিক আল্লাহ পাক ভালো রাখেন, সুস্থ রাখেন, এটা মহান রব্বুল আলামিন আল্লাহ পাকের দরবারে তামান্না। এই দরখাস্ত রেখে শেষের দিকে এগিয়ে যাচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাক সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। মহান রব্বুল আলামিন আল্লাহ পাক সকলকে হেফাজত করুন, আমাদেরকে সিরাতুল মুস্তাকিম পথের পথিক করুন। বলেন আল্লাহুম্মা আমিন। আসেন মহব্বতের সঙ্গে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, একদিকে দুই সাথী হাই, পাশেতে আমার নবী জিন্দা শুয়ে রয়।
জোরে হবে না সুবহানাল্লাহ। এই গজলটা বলি শেষ করব, বলবো তো নাকি না শেষ করবো?
ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, একদিকে দুই সাথী হাই, পাশেতে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়।
আরে জোরে বলেন না সুবহানাল্লাহ।
মদিনার ওই ধুলা বালি, মদিনার ওই ধুলা বালি, মদিনার ওই ধুলা বালি, পাই যদি সামনে আমি, পাই যদি সামনে আমি, থাকতাম আমি পেলে পারে সুরমা বলে হাই, পাশেতে আমার নবী জিন্দা শুয়ে রয়, পাশেতে আমার নবী জিন্দা শুয়ে রয়। রওজাতে শুয়ে নবী, রওজাতে শুয়ে নবী কান্দে যারে যার, পাপে ভরা গুনায় ভরা উম্মত আমার। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, একদিকে দুই সাথী হাই, পাশেতে আমার নবী জিন্দা শুয়ে রয়, পাশেতে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা।
যে যেখানে আছে প্রত্যেকে চলে আসেন, এক্ষুনি আখেরি মোনাজাত শেষ দোয়া হবে ইনশাআল্লাহ। আর আবার বসিয়ে থাকা নিয়ে চলে আসেন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ফিল আখিরাতি হাসানা কিনা আযাবান নার আদখিলনা জান্নাতা মাল আবরার ইয়া আজিজু ইয়া জব্বার ইয়া করিম ইয়া সত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া রব্বুল আলামিন।
আয় রব্বুল আলামিন, আল্লাহ পাক দয়াময় আল্লাহ, সন্ধ্যা থেকে যা কিছু আলোচনা হয়েছে আল্লাহ পাক, আল্লাহ পাক সালাম শরীফ, কিয়াম শরীফ, দুরূদ শরীফ সব কিছু আপনার দরবারে সুপর্দ করলাম, আপনি কবুল ও মঞ্জুর করে নিন। এ দ্বারা যদি কিছু সওয়াব দিয়ে দেয় আল্লাহ পাক সওয়াবকে সর্বপ্রথম দিন দুনিয়ার বাদশা কায়ে নামদার দুলহে মদিনা পাক নাম শরীফ নাম জগতের শেষ নবী, আখিরি নবী, বিশ্ব নবী, বিশ্ব রাসূলের রুহ পাকে সব খানা পৌঁছে দে।
হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাহাবায়ে কিরাম তাবিঈন তবে তাবিঈন আইম্মাতুত তরিকা আইম্মাতুল ফুকাহা বুজুর্গানদের প্রত্যেকের আল্লাহ পাক সওয়াবখানা পৌঁছে দিন। আল্লাহ পাক সওয়াবকে বাড়িয়ে নিয়ে জান্নাতুল বাকিয়া জান্নাতুল মুআল্লা 10,000 সাহাবা হুজুরদের আল্লাহ পাক সওয়াবখানা পৌঁছে দিন। আল্লাহ পাক বদর ও হুতাম ইয়ামু মুতা খাইবা শহীদানদের আল্লাহ পাক সওয়াবখানা পৌঁছে দিন। খাস করে আল্লাহ পাক সওয়াবকে বাড়িয়ে নিয়ে হযরত আল্লাহ পাক বড় পীর আব্দুল কাদের জিলানী হুজুরের আল্লাহ পাক সওয়াবখানা পৌঁছে দিন। আজমির শরীফে খাজা গরিব আজমির সঞ্জারি হুজুরের আল্লাহ পাক সওয়াবখানা পৌঁছে দিন। আল্লাহ পাক সওয়াবকে বাড়িয়ে নিয়ে মানিকতলায় শুয়ে রাসূলের নোমা ফাতিমা শ্রী হুজুরের আল্লাহ পাক সওয়াবখানা পৌঁছে দিন। জামানার মুজাদ্দিদ মুজাদ্দিদুজ জামান আমির শরিয়ত ফুরফুরা পীর আবু বকর সিদ্দিক দাদা হুজুর পীর কেবলার আল্লাহ পাক সওয়াবখানা পৌঁছে দিন। ওনার পাঁচ আওলাদ কাইয়ুমুজ জামান হযরতে বড় হুজুর পীর কেবলা, মুফতি আজম হযরতে মিজলা হুজুর পীর কেবলা, মারিফাতের ভান্ডার হযরতে সিজলা হুজুর পীর কেবলা, মাদাজান ওলি হযরতে নখ হুজুর পীর কেবলা, আশিক রাসূল সুলতানুল ওয়াইজিন নানা জান ছোট হুজুর পীর কেবলা, হুজুরদের প্রত্যেকের আল্লাহ পাক সওয়াবখানা পৌঁছে দিন। আল্লাহ পাক সওয়াবকে বাড়িয়ে নিয়ে খাস করে আল্লাহ পাক মুস্তাফা মাদানী জিনার নামে মেদিনীপুর সে আমাদের সাত পোস্টের দাদা মুস্তাফা মাদানী হুজুরের আল্লাহ পাক সওয়াবখানা পৌঁছে দিন। সুফি আব্দুল মোমিন সাহেব হুজুরের আল্লাহ পাক সওয়াবখানা পৌঁছে দিন। বশিরাত আল্লামা আগা হুজুরের আল্লাহ পাক সওয়াবখানা পৌঁছে দিন। খাস করে খানদানি আহলে বায়াত পিন্নগরী হুজুর পীর কেবলা খানদানি আহলে বায়াত হযরতে আলী কারামুল্লাহ হুজুর থেকে শুরু করে ইমাম হাসান ইমাম হোসাইন থেকে শুরু করে পিন্নগর পর্যন্ত খানদানি আহলে বায়াত দাদাজান হুজুরের আল্লাহ পাক সওয়াবখানা পৌঁছে দিন। খাস করে আল্লাহ সওয়াবকে বাড়িয়ে নিয়ে হাজিরানে মাজলিস আমার ভাইরা যারা এখানে হাজির হয়েছে আল্লাহ, কারো জনম দুঃখিনী বাপ কবরে শুয়ে আছে, কারো গর্ভধারী আম্মা জান কবরে শুয়ে আছে, আল্লাহ বাপের কবরে মায়ের কবরে।